হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং আজকে আমি বেশ কয়েকটা টপিক নিয়ে একসাথে আলোচনা করতে চলেছি এবং আজকে আমি আপনাদেরকে আরও একটা বলতে পারেন টাইপ অফ স্ট্র্যাটেজি আমি আপনাদেরকে বলতে চলেছি, ঠিক আছে? তো যেমনটাকি আমি আপনাদেরকে মানে থাম্বনেলে আপনারা যেটা দেখে এসেছেন যে এইটা যদি আপনারা করেন তাহলে কখনো আপনাদের মানে এটা বুঝতে অসুবিধা হবে না যে মার্কেট উপরে যাবে না নিচে যাবে, ঠিক আছে? তো মার্কেটে উপরে যাওয়া আর নিচে যাওয়া সম্পূর্ণ মার্কেটের কিছু কিছু অর্ডার ফ্লোর উপরে থাকে, ঠিক আছে? অর্ডার ফ্লো, অর্ডার ফ্লো মানে কি, যদি মার্কেটে বাইং অর্ডার বেশি থাকে দেন মার্কেট উপরে যাবে, যদি মার্কেটে সেলিং অর্ডার বেশি থাকে তাহলে মার্কেট নিচে যাবে। এটা মার্কেটের নর্মাল নেচার, এটাতে আপনিও কিছু করতে পারবেন না, আমিও কিছু করতে পারবো না। কিন্তু এখানে যেটা প্রবলেম হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে যে আমরা বুঝবো কী করে যে মার্কেট কোন অর্ডার ফ্লোতে আছে। বেসিক্যালি আমি অর্ডার ফ্লো আপনাদেরকে দেখাবো না, কারণ অর্ডার ফ্লো আপনারা রিটেলার হয়ে কোনোদিনও দেখতে পাবেন না, বা আমিও হয়তো দেখতে পাবো না অর্ডার ফ্লো, কারণ অর্ডার ফ্লো যারা দেখতে পায় তারা হচ্ছে টোটালি ব্রোকার বা বড় বড় ইনস্টিটিউশনালরা নিজেদের জন্য যে সেট আপ তৈরি করে বা নিজেদের জন্য যে এ তৈরি করে, অ্যাপ তৈরি করে যেখান থেকে তারা ট্রেড করে, তাতে অর্ডার ফ্লো তাদেরকে শো করে, কারণ তারা বড় বড় এইচ এন আই, ঠিক আছে? কিন্তু আমরা সেই জিনিসটাকে বুঝবো কী করে, সেই জিনিসটা বোঝার জন্য যে জিনিসটার দরকার হয় সেটাকে বলে market structure. Okay, market structure আমাদেরকে অনেক সময় বুঝিয়ে দিয়ে যায় যে আমরা মার্কেটে বুলিশ সেট আপে আছি নাকি বিয়ারিশ সেট আপে আছি। ওকে, এটা আমাদেরকে কে বোঝায়? মার্কেট স্ট্রাকচার, ঠিক আছে? ঠিক আছে, এটা বলার আগে আমি আজকের যে স্ট্র্যাটেজিটা আপনাদেরকে দেবো বলেছিলাম সেটার কথা একটু বলি। আমার প্রিভিয়াস ভিডিওতে কেউ একজন মানে একটা সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে দাদা selling climax, okay selling climax নিয়ে আমি সুইং ট্রেডিং করতে চাই, আমাকে সেটা বলো। ওকে, আচ্ছা, এইটা যে কনসেপ্টটা, এই যে সেলিং ক্লাইম্যাক্স, এই সেলিং ক্লাইম্যাক্স নিজে কোনো রকম স্ট্র্যাটেজি নয়, ঠিক আছে? এটা কি বোঝায় বেসিক্যালি, এতে দুজন আছে, একটা হচ্ছে সেলিং শব্দ, একটা হচ্ছে ক্লাইম্যাক্স শব্দ। ক্লাইম্যাক্স মানে কি আর সেলিং মানে কি, এই দুটো আমাদেরকে বুঝতে হবে। বুঝলে আমরা বুঝে যাব যে কি করে সেলিং ক্লাইম্যাক্স আমরা বানাতে পারি, কারণ সেলিং ক্লাইম্যাক্স অনেকের মতে অনেক রকমভাবে হতে পারে, আমরাও কিন্তু সেলিং ক্লাইম্যাক্স অনেক রকমভাবে খুঁজতে পারি, ঠিক আছে? সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন, ফার্স্ট অফ অল সেলিং মানে হচ্ছে যে মার্কেট একটা ডাউন ট্রেন্ডে থাকবে, তারপরে গিয়ে আমরা এই ক্লাইম্যাক্সটা পাবো। অর্থাৎ ক্লাইম্যাক্স মানে কি? ক্লাইম্যাক্স মানে কোনো জিনিসের শেষ।
ঠিক? তো কোনো জিনিসের শেষ মানে যখন এটা মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে, আমরা খুঁজবো ওই ডাউন ট্রেন্ডের শেষটা কোথায় হচ্ছে, ব্যাস, সিম্পল কনসেপ্ট, ঠিক আছে? এটা বোঝার জন্য মেনলি সেলিং ক্লাইম্যাক্স হিসাবে যেটা পরিচিত সেটা কি, সেটা হচ্ছে যে একটা ডাউন ট্রেন্ডে বড় বড়, আচ্ছা আমি ক্যান্ডেল করেই বানাচ্ছি, বড় বড় যখন রেড ক্যান্ডেল থাকবে, ঠিক আছে, আরও বড় রেড ক্যান্ডেল হতে হতে এই রেড ক্যান্ডেলের সাথে সাথে নিচের যে ভলিউম সেটা মোটামুটি থাকবে, কিন্তু তার থেকে বেশি একটা ভলিউম তৈরি হবে, আর সেটা এরকম বড় রেড ক্যান্ডেল প্রথম দিকে ফরম্যাট করে শেষের দিকে রিভার্স হয়ে উঠে যাবে, অর্থাৎ সেই ক্যান্ডেলটা তৈরি হবে এই রকম একটা ক্যান্ডেল, হ্যামার, রেড হ্যামার, যা ইচ্ছা আপনারা নাম দিতে পারেন, বাট এরকম একটা ক্যান্ডেল তৈরি হবে যাতে কিনা প্রথম দিকে নেগেটিভ প্রেশার ছিল, শেষের দিকে বায়াররা এসে তুলেছে এবং এটাকে সবাই কি বলে, ক্লাইম্যাক্স। আর এর ক্ষেত্রে মেন যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এর ভলিউম, অর্থাৎ প্রথম দিকে ভলিউম যাই হোক না কেন এর ভলিউমটা, পার্টিকুলার এই ক্যান্ডেলের যে ভলিউমটা সেটা নাকি হবে অনেক বড়, যাতে বোঝা যাবে যে মার্কেটে পার্টিসিপেন্ট অনেক বেশি, ইন্টারেস্টেড অনেক বেশি। আর এই ক্যান্ডেলে ইন্টারেস্টেড অনেক বেশি মানে আমি আমার ক্যান্ডেলসটিকে কি বলে রেখেছিলাম, এটা হচ্ছে একটা বায়ার ক্যান্ডেল, ওকে? তো বায়ার ক্যান্ডেল মানে হচ্ছে এখান থেকে মার্কেট উপরে যাওয়ার প্রবণতা অনেক বেশি। ইনডাইরেক্টলি ভলিউম মার্জ করে প্রাইস অ্যাকশন অ্যানালিসিসকে বলা হয় সেলিং ক্লাইম্যাক্স। সেলিং ক্লাইম্যাক্স অনেক রকমভাবে হয়, সত্যি বলছি আমি আপনাদেরকে। এবার এরপরে আমাকে যেটা উনি জিজ্ঞাসা করেছেন যে দাদা আমি এইভাবে সুইং ট্রেডিং করবো, এন্ট্রি এক্সিট প্ল্যান কী করে করবো আমাকে সেটা বলো। যদি তুমি এই সেট আপে, মানে তোমাকে বলছি যে আমাকে জিজ্ঞাসা করেছিল, যদি তুমি এই সেট আপে সেলিং ক্লাইম্যাক্স দেখো, এটাই সবাই করছে, ঠিক আছে, এটা ছাড়াও আমরা কী কীভাবে দেখতে পারি সেটাও আমি আপনাদেরকে বলছি, কোনো অসুবিধা নেই। সেলিং ক্লাইম্যাক্স আমরা বানাতে পারি নিজেদের মতো, আমরা নিজেরা নিজেদের মতো সেট আপ বানাতে পারি, এটা কোনো আহামরি কিছু জিনিস নয়। তো আমি কি দেখলাম এখানে হচ্ছে বেসিক্যালি ভলিউম যেমনই থাকুক না কেন নর্মাল ভলিউমের থেকে দুগুণ বা তিনগুণ ভলিউম হবে এই লাস্ট ক্যান্ডেলটায়, ওকে? তো এরকম যদি সিনারিও কখনো তৈরি হয়, তার পরের ক্যান্ডেল যদি ইমিডিয়েট একটা গ্রিন ক্যান্ডেল হয়, ছোট বড় দেখার দরকার নেই, ঠিক আছে, সেই গ্রিন ক্যান্ডেলটায় এটা কনফার্ম হলো যে হ্যাঁ বায়াররা রয়েছে মার্কেটে, কিন্তু তার সাথেও আর একটা জিনিস যেটাকে আমাকে দেখতে হবে সেটা হচ্ছে আমাদের ভলিউম, ভলিউম যেন নিয়ার অ্যাবাউট সেম থাকে।
কাছাকাছি, ওর থেকে কমই হবে, কারণ হুট করে রেড থেকে গ্রিন ভলিউম কখনো বেশি হয় না, একমাত্র কোনো নিউজ বা কোনো ইনস্টিটিউশনাল হ্যাপেনিং ছাড়া। কিন্তু এখানে যেহেতু আমি মনে করছি কেন এটা কম হবে তার কারণ দেখুন, এটা যখন প্রথম পড়েছিল তখন কিছু সেলাররা তো ছিল তার মধ্যে, তো এই এত বড়োর মধ্যে ধরুন এতটা পর্যন্ত সেলার ছিল, ঠিক আছে। তারপরে যে তুলেছে সেখানে বাকি তো বেশি বায়ারটা এসেছে, তো বেশি বায়ার যতটা এসেছে তার থেকে কিন্তু পরের দিনের ক্যান্ডেলে বায়ার ইন্টারেস্টেড বেশি। কিন্তু আমি ওই জন্যই বললাম কাছাকাছি থাকলে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আশা করছি বোঝা গেছে, খুব একটা জটিলভাবে আমি কিছু বোঝাইনি। তো এইটা ছিল ছোট ব্যাপার যে আমরা নিয়ার অ্যাবাউট সেম ভলিউম থাকলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এখানে বাইং হ্যাপেন হয়েছে। এরপরে আমাদের যেটা এন্ট্রি হবে সেটা হচ্ছে এই ক্যান্ডেলের হাইয়ে এন্ট্রি হবে, এসএল থাকবে এই ক্যান্ডেলের নিচে, আর টার্গেট থাকবে one is to two, one is to three. আপনি যা ইচ্ছা রাখতে পারেন, ওয়ান is to two এর পরে ট্রেডিং করা আমি প্রেফার করি। ওকে, এগুলো চলে যায়, অনেকটা চলে যায়, কারণ একটা লম্বা দৌড় সেলিং হ্যাপেন হওয়ার পরে যখনই ওটা উঠবে অনেকটা দূর পর্যন্ত যায়। এবার দেখুন এই সেট আপ ছাড়াও আমরা আর কি কি সেট আপ ইউজ করতে পারি আমাদের সেলিং ক্লাইম্যাক্সের জন্য। ধরুন সাপোজ মার্কেট একটা ভালো ডাউন ট্রেন্ডে ছিল, ভলিউম ভালো হয়েছিল, ওখান থেকে মার্কেট একটা ছোট্ট কারেকশন করে একটা ছোট্ট একটুখানি উঠেছে, এই ওঠাতে তারপরে ধরুন আবার পড়েছে, পড়ে এর যে লোটা, এর লোটা ইনট্যাক্ট আছে এবং এখান থেকে আবার এর হাইটাকে ভেঙে দিল, and that is the again selling climax. এতে কি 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 দেখতে হবে, দু তিনটে জিনিস দেখতে হয়। যেটুকুনি টাইমে এখানে বাইং হ্যাপেন হয়েছিল সেইটুকুনি টাইমে ভলিউম ছোট হলেও বাট কনস্ট্যান্ট বেড়েছে। আবার যখন পড়েছে তখন যখন পড়েছে তখন ভলিউমের ক্যান্ডেলটা একটু বড় হতে হতে ছোট হয়েছে এবং আবার যখন উঠতে শুরু করেছে তারপরে ধীরে ধীরে বেড়েছে এবং এই যে ব্রেকআউট ক্যান্ডেলটা প্রপার ওখানে একটা বড় ক্যান্ডেল তৈরি হবে, বাস এইটুকুনি এখানে যে ব্রেকআউটটা হবে, ব্যাস ওইটুকুনি ক্যান্ডেল হয়ে গেলে আমরা কিসের অপেক্ষা করতে পারি? আমরা অপেক্ষা করতে পারি যে এখান দিয়ে যতটাই যাক না কেন একটা পুল ব্যাক দিক, তারপর এরকম এরকম ওঠার সেন্টিমেন্টে কোনো হাই ভাঙলে এখানটা করে আমরা এন্ট্রি করব, আর এখানটা এসএল থাকবে, আর ওই তো ওয়ান is to two বা ওয়ান is to three আমাদের plan, as simple as that. বাস এইটুকুনি ছিল, ঠিক আছে। আশা করছি বুঝতে পারলেন। এটা আর একটা টাইপ অফ সেলিং ক্লাইম্যাক্স, এটা হচ্ছে খুব স্ট্রং সেলিং ক্লাইম্যাক্স, খুব স্ট্রং সেলিং ক্লাইম্যাক্স।
কেন বললাম স্ট্রং? তার কারণ এটাতে ডবল কনফার্মেশান আছে। এক হচ্ছে ভলিউম কনফার্মেশন, দুই হচ্ছে প্যাটার্ন কনফার্মেশান, ডাব্লু প্যাটার্ন হচ্ছে, ঠিক আছে, ডবল কনফার্মেশন, তাই এটা স্ট্রং। এটার প্রবাবিলিটি হয়তো সেভেন্টি পার্সেন্ট আপনি যদি কাজ করতে চান। আর এইটা যদি খালি এইটাতে কাজ করেন, এখানে খালি ক্যান্ডেলস্টিক ক্যান্ডেলস্টিকের কনফার্মেশান আছে, প্লাস আমরা যেটা মেনলি এটাতে দেখি সেটা হচ্ছে ভলিউম কনফার্মেশন, তো ওই জন্য এটার চান্স হয়তো ফিফটি ফিফটি, ঠিক আছে। এইভাবে আপনারা কাজ করতে পারেন। এরপরে আরেকটা highest type of selling climax আপনাদেরকে দেখাই, ঠিক আছে। সেটা কীরকম? সেটা হচ্ছে ধরুন মার্কেট অনেক দিন ধরে টানা পড়ছে, ঠিক আছে, পড়ার পরে বেশ কিছুদিন যাবৎ এখানে এরকম একটা প্যাটার্ন করে সাইডওয়েজ হয়ে গেছে একটা লম্বা টাইমের জন্য, অর্থাৎ একটা রেঞ্জ বাউন্ড সিনারিও হয়ে গেছে। এখানে দুটো কনফার্মেশন, তিনটে কনফার্মেশন পাবো এখানে আমরা। কীরকম? ফার্স্ট হচ্ছে এক তো এর রেঞ্জ বাউন্ড, যেটাকে আমরা বলি হয় অকুপেশ, মানে হয় অ্যাকুপাই অ্যাকুপাই করছে, আদারওয়াইজ ডিস্ট্রিবিউট হচ্ছে, ঠিক আছে, মানে অ্যাকুমুলেট, ইয়েস সরি আমি ভুল বলেছি, হয় অ্যাকুমুলেট হচ্ছে নাহলে ডিস্ট্রিবিউট হচ্ছে। যখনই মার্কেট সাইডওয়েজ রেঞ্জে হয়ে যায়, সেটার যখনই রিয়্যাক্ট হবে তখনই আমরা সেটাকে অ্যাজ এ রিয়াকশান ধরে নিতে পারি। তাহলে কি ফার্স্ট যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে হয় অ্যাকিউমুলেট হচ্ছে, আদারওয়াইজ কি হচ্ছে ডিস্ট্রিবিউট হচ্ছে, ঠিক আছে। এবার বলবে যে তাহলে যেটা যদি ডিস্ট্রিবিউশন হয়ে যায় তাহলে তোমাকে একটা ফেক ব্রেকআউট দিয়ে নিচে চলে আসবে, সেটার জন্য তো আমি বলছি এখনও অনেক কিছু বাকি আছে, এটাতে কী কী দেখতে হবে সেটা এখনও অনেক কিছু বাকি আছে। তো অ্যাকুমুলেট ডিস্ট্রিবিউট যে কোনো একটা হতে পারে। এটা যেহেতু after a big down trend হচ্ছে, এটাতে by default sixty percent chance থাকে এখানে অ্যাকুমুলেট হওয়ার, কারণ মার্কেট অনেক নিচে পড়ে গেছে। রিটেলারদের মধ্যেও যারা ইনভেস্টার তারা কিন্তু এখানে কনজিউম করারই বেশিটা চেষ্টা করে, ঠিক আছে। ফার্স্ট। সেকেন্ড কি, আমরা অলওয়েজ এই জিনিসটা দেখব যে যতক্ষণ পড়েছিল ওর যেমনই ক্যান্ডেল হোক না কেন, তারপরে যখনই সাইডওয়েজ হয়েছে ওর মধ্যে ক্যান্ডেল প্রায় বড় বড় ঘন ঘন হয়েছে, মানে একই লেভেলে হয়েছে, কোনো অত বেশি আপ ডাউন নেই, অল্প আপ ডাউন। এতে যেমন অনেকটা বেশি করে আপ ডাউন ছিল, মানে কোনো দিন খুব বেশি হচ্ছে কোনো দিন খুব কম হচ্ছে। এখানে দেখবেন প্রায় প্রতিদিনই প্রায় সিমিলার জায়গা দিয়ে ভলিউম হয়েছে, মানে পাঁচ দশ হাজার এক দু লাখের আপ ডাউনে ভলিউম হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এখান থেকে বোঝা যায় যে এটা অ্যাকিউমুলেটই হচ্ছে নাকি ডিস্ট্রিবিউট হচ্ছে। ওকে, আচ্ছা এটাও বোঝা গেল। নেক্সট কি? নেক্সট হচ্ছে আমরা এখানে অলওয়েজ চেষ্টা করব, অলওয়েজ আমরা এটা চেষ্টা করব যে মার্কেট যখনই এখানে আপসাইড যাওয়ার চেষ্টা করবে একটুখানি আগে নিচে আসুক, তারপরে এরমভাবে উঠুক। এটা কেন? এটা কেন? এটাই হচ্ছে প্রাইস অ্যাকশনের সবথেকে চরম একটা সিদ্ধান্ত। যতজন এখানে বাই করছে এই লেভেলে রিটেলার, তাদেরকে তো বের করতে হবে, নাহলে তাদেরকে নিয়ে যদি এখান থেকে র্যালি দেওয়া হয় তাহলে তারাও তো কোটিপতি হয়ে যাবে, সেটা হয় না কখনো। তো এর নিচে যে সমস্ত স্টপ লসগুলো আছে সেগুলোকে খেতে মার্কেট একবার নামবে, যদি নামে, ঠিক আছে, যদি নামে তাহলে আপনি সেখানেই ইনফ্যাক্ট এই জায়গাতেও আপনি বাই প্ল্যান করতে পারেন। কতটা নামবে জানি না তো, কিন্তু আপনি প্ল্যান করতেই পারেন, কারণ ওই জায়গাতে আপনি এরকম এরকম কিছু ক্যান্ডেল পাবেন, হয় এরকম নয় এরকম, না হলে এরকম বা এরকম ক্যান্ডেলও পেতে পারেন টি এর মতো, উপরে কোনো শ্যাডো নেই, নিচে একদম পড়েছিল, পড়ে ডাইরেক্ট যেখানে ওপেন হয়েছিল সেখানেই ক্লোজ করেছে। এই টাইপ অফ ক্যান্ডেল আপনারা এখানে দেখতে পাবেন। বিশ্বাস না হলে যে কোনো চার্টে গিয়ে দেখুন, আমি এখন চার্ট দেখাতে পারছি না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এই ছিল টুকটাক ব্যাপার। এবার এরপরেও আপনি এটাও করতে পারেন যে আমি এত কিছু দেখবো না, আমি কি করব, প্রপার এই জায়গাটা রেজিস্ট্যান্স ব্রেক হলে তবেই আমি নেব, ঠিক আছে। আপনি রেজিস্ট্যান্স ব্রেক হলেই নিন, আপনাকে অন্য কিছু করতে হবে না। খালি রেজিস্ট্যান্স ব্রেক হওয়ার পরে একটা পুল ব্যাকের অপেক্ষা করবেন, যা ইচ্ছা হয়ে যাক, যেরম ইচ্ছা হয়ে যাক, ও যাচ্ছে যাচ্ছে, একটা পুল ব্যাক দিয়ে যখন আবার হাই ভাঙছে, এর নিচে এসএল, তার উপরে one is to two R one is to three আপনার রিস্ক অনুযায়ী আপনার টার্গেট, ব্যাস সিম্পল। ব্যাপারটা বোঝা গেল, খুব ইজি ছিল জিনিসটা। তো আমাদের জন্য এই যে সেট আপটা, এটা হয়ে যায় হাই প্রবাবিলিটি সেট আপ। কী হয়ে যায়? High prob set up. High prob set up always beat করে সবাইকে, ঠিক আছে। এটা হয়তো আপনারা মার্কেটে খুব কম দেখতে পাবেন, কিন্তু যখন যখন দেখতে পাবেন তখন তখন কিন্তু আপনারা পয়সা ছাপবেন, লিটারেলি ছাপবেন, ঠিক আছে। তো এই এই সব কিছুর মূল মোখরাতে আছে হচ্ছে আমাদের মার্কেট স্ট্রাকচার, যেটা আমি শুরুতে বলছিলাম যে আমি বুঝবো কী করে মার্কেট স্ট্রাকচার। ওকে, এই মার্কেট স্ট্রাকচারকে নিয়ে এবং মার্কেটে একটা কনসেপ্ট হয় সাইকোলজিক্যাল লেভেল। ওকে, এই দুটো জিনিসকে কম্বাইন্ড করে আমি আমার সুইং ট্রেডিং এবং অপশান সেলিংয়ের যে কোর্সটা তার মধ্যে খুব ভালো করে বুঝিয়েছি, তবু আপনাদেরকে একটু উপর উপর দিয়ে একটা মানে দুটো জিনিস বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে। যে মেনলি মার্কেট স্ট্রাকচার কী হয়? মার্কেট স্ট্রাকচার মানে দেখুন আমরা কি জানি, আপ ট্রেন্ড মানে higher high higher low, down trend মানে লোয়ার লো লোয়ার হাই, এই কনসেপ্ট। এবার দেখুন শুধু হায়ার হাই হায়ার লো পুরো এই রকমভাবেই কিন্তু আমাদের চোখের সামনে আসে না, কথাটা মাথায় ঢুকছে? শুধু এই রকমভাবেই আমাদের চোখের সামনে হায়ার হাই হায়ার লো কখনো আসে না, আর ডাউন ট্রেন্ডে লোয়ার লো লোয়ার হাই এরমভাবে আসে না। কীরমভাবে আসে? আসে হচ্ছে এরকমভাবে, ধরুন That types of. তো এবার আপনি বলুন যে এটা আমি টেনে দিলাম বলে, পুরোটা এঁকে দিলাম বলে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ এটা আপ ট্রেন্ডে আছে, বাট বাট আপনি বলুন এই জায়গাটা, অনলি এই জায়গাটায় আপনার কি মনে হয়েছিল? মার্কেট ডাউন ট্রেন্ডে, কিন্তু ছিল ও আপ ট্রেন্ডে। That's why market structure আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। মার্কেট স্ট্রাকচার আমরা কি করে বুঝবো, কি করে শিখবো, কি করব? মার্কেট স্ট্রাকচার হচ্ছে বেসিক্যালি চার পাঁচ রকমের হয়, ঠিক আছে, চার পাঁচ রকমের। তার মধ্যে দুটো থেকে তিনটে মার্কেট স্ট্রাকচার যেটা কিনা রেগুলার আপনি মার্কেটে দেখতে পাবেন, রেগুলার, কোনো দিন ঘাটতি যাবে না, ঠিক আছে, রেগুলার দু তিনটে সেট আপ আপনি মার্কেটে দেখতেই পাবেন। সেটা কি হয়? রেঞ্জ বাউন্ড, আদারওয়াইজ ট্রেন্ডিং, আর আদারওয়াইজ আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে, সেটাকে বলে যে স্লো ট্রেন্ডিং। এই যে তিনটে মার্কেটে, এই তিনটে ছাড়া প্রতিদিন আর কিছু হয় না। কোনো না কোনো দিন এটা হবে, কোনো না কোনো দিন এটা হবে, কোনো না কোনো দিন এটা হবে। এই তিনটে স্ট্রাকচার যদি আপনারা জেনে যান, এই তিনটে স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে আপনারা মানে পুরোপুরি মার্কেটকে বুঝতে পারবেন যে মার্কেট কি করতে চাইছে বা কি হতে চাইছে মার্কেটে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই তিনটে এই তিনটে মার্কেট স্ট্রাকচার শেখার পর থেকে আমার মার্কেটে দেখার নজারিয়া বদলে গেছে। আমি যখন একটা ভিডিও বানিয়েছিলাম রিয়েল বা ফেক ব্রেকআউটে, ঠিক আছে, ওখানে আমি দুটো স্টক তুলেছিলাম। এক হচ্ছে net web basically sorry net web technologies বা কিছু একটা, আর একটা আপনার ওরকম টাইপের কিছু একটা ছিল, বাট সেটা মনে পড়ছে না, কারণ সেটা আমি আর দেখিনি, কারণ সেটা কাজ শেষ। তো আমি ব্রেকআউট ভলিউম দিয়ে বোঝানোর জন্য এই দুটো স্টক তুলেছিলাম, ঠিক আছে। আর একটা কিছুটা স্টক ছিল, সেই স্টকটার নাম মনে পড়ছে না, আপনারা পারলে ভিডিওতে গিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তো সেই দুটো স্টকের মধ্যে এখন কেউ আপনাদের মধ্যে এই প্রশ্নটা আমাকে করেনি, বাট আমি বলছি, আপনারা চাইলে আমাকে প্রশ্নটা করতেই পারতেন যে দাদা তুমি এই দুটো স্টকই কেন তুললে, মার্কেটে তো ছ হাজারের উপর স্টক আছে, পাঁচ হাজারের উপর স্টক আছে, তো তুমি তাহলে এই দুটো স্টক কেন তুললে? তার কারণই এটা যে ওই দুটোর মার্কেট স্ট্রাকচার আমার মনে হয়েছিল হ্যাঁ হয় ট্রেন্ডিং হতে পারে, আদারওয়াইজ ফলস হতে পারে, কারণ আমি তোমাদেরকে বোঝানোর জন্য ওটাতেই ছিলাম। আর আমি দুটো এক্সাম্পল দিয়েছি, একটা ট্রেন্ডিং আর একটা ফলস ব্রেকআউটের। তো যেটা আমি দিয়েছিলাম নেটওয়েব, ওটা হচ্ছে আমি বলার পর দু তিন দিন বা চার পাঁচ দিনের মধ্যে বোধহয় আঠেরো পার্সেন্ট বেড়ে গেছে।
তো আমি তো ওটাতে লাগিয়েছিলাম, আমি আপনাদেরকে ডাইরেক্টলি কোনো মানে ইনস্ট্রাকশন দিতে পারতাম না, কারণ আমি তো কোনো সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিসিস্ট বা কিছু নয়, আমি সেজি সেবি রেজিস্টার্ড অ্যাজ অ্যাডভাইজার নই। তো সেক্ষেত্রে আমি আপনাদের ডাইরেক্ট ইনস্ট্রাক্ট করতে পারতাম না হয়তো, কিন্তু আমি বলেছিলাম আপনাদেরকে ওই জিনিসটা বোঝানোর জন্য। এবার দেখুন, আপনারা হয়তো ব্রেকআউট বোঝার জন্য ওটা বুঝে গেলেন, কিন্তু আমি যে প্রপার ওই দুটো স্টকই কী করে খুঁজে পেয়েছি সেটার জন্য কিন্তু মার্কেট স্ট্রাকচার, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। মার্কেটে মার্কেট স্ট্রাকচার ছাড়া আর কিছু নেই। বেসিক স্ট্রাকচার কটা আছে, ওই কটা স্ট্রাকচার যদি আপনারা দেখে নেন, ব্যাস আপনাদের জন্য কাজ হয়ে যাবে। এবার আমি বলি যে এই তিনটে স্ট্রাকচার কীরকম হয়, যেটা রেঞ্জ বাউন্ড, আর বি লিখছি, ওকে, রেঞ্জ বাউন্ড যে স্ট্রাকচারটা আমি আপনাদেরকে বললাম, ওতে কি হয়, মার্কেট বেসিক একটা সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মধ্যেই ঘোরাঘুরি করে। এটা আমরা আইডেন্টিফাই করবো কী করে? এর জন্য আমাদের দরকার S one, S two, S three R P R one, R two, R three, ঠিক আছে। এবার এটা অনেকে বলবেন যে পিভট পয়েন্ট থেকে সবাই নিয়ে নিচ্ছে, ঠিক আছে, আমি এটা পিভট পয়েন্ট থেকে বানাই না, কারণ আমার কাছে সবসময় এই তিনটে তিনটে ডেটাই অ্যাভেলেবেল থাকে না। কনসেপ্ট এইটা, আমার কাছে যে সাপোর্ট রেজিস্ট্যান্ট সেটার কনসেপ্ট হচ্ছে খুবই ক্লিয়ার এবং খুবই সাদামাটা, যেটা আমি আমার কোর্সের মধ্যে খুব ভালো করে বুঝিয়েছি। সে আপনি সুইং ট্রেডিং কোর্স নিন বা অপশান সেলিং, প্রত্যেকটাতে থাকে। অপশান সেলিংয়ের জন্য আমাদের এই প্রথম দুটো হলেই যথেষ্ট, আমাদের পরেরগুলো লাগেও না, ঠিক আছে। কিন্তু এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সের যে তিনটে তিনটে কনসেপ্ট, এই তিনটে তিনটে কনসেপ্ট আমি আমার কোর্সে খুব ভালো করে বুঝিয়েছি, একদম ইন ডিটেলস হাতে ধরিয়ে, ঠিক আছে। কিন্তু এখানে যদি আপনাদেরকে বলি, আমাদের তিনটে বেসিক সাপোর্ট লাগবে, তিনটে বেসিক রেজিস্ট্যান্স লাগবে, যে তিনটে তিনটের উপরে কাজ করব। এটা যদি এস ওয়ান এস টু এর মধ্যে, সরি এস ওয়ান আর ওয়ানের মধ্যেও কাজ করে, তাতেও আমাদের range bound. S one S two এর মধ্যেও যদি কাজ করে সেটাও আমাদের রেঞ্জ বাউন্ড, কিন্তু সেটা আমরা বুঝবো কী করে, সেটাই হচ্ছে বুঝিয়েছি আমি ওই কোর্সের মধ্যে, ঠিক আছে। আপনারা চাইলে জয়েন করতে পারেন, আদারওয়াইজ আমি এখানে যে নর্মাল সাপোর্ট রেজিস্ট্যান্সের দুটো advance to basic, basic to অ্যাডভান্সের দুটো সিরিজ দেওয়া আছে, আপনারা চাইলে ওই দুটো ভিডিও আমার চ্যানেলে সার্চ করে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স বলে সার্চ করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। বা ওই ভিডিওটা একটু স্ক্রোল ডাউন করে কোথাও দেখতে পেলে ওই ভিডিওগুলো দেখুন, তাতেও আপনারা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝে যাবেন, তাতে আপনারা এস ওয়ান আর আর ওয়ান দুটোকে ফাইন্ড আউট করা শিখে যাবেন, ঠিক আছে। বেসিক কনসেপ্টটা এটা। নেক্সট কি? নেক্সট হচ্ছে ট্রেন্ডিং। যখন মার্কেট ট্রেন্ডিং হবে তার জন্য আমার বেসিক কি কি দরকার? তার জন্য আমার দরকার S one and R one, যেটা আমি আমার ভিডিওতে অলরেডি আগে ফ্রি অফ কস্ট শিখিয়ে রেখেছি। কিন্তু বেসিক্যালি আমাদের এস টু আর আর টু যেটা, এটা দরকার আমাদের টার্গেট বুকিংয়ের জন্য, না হলে আমাদের মার্কেট চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, আমরা কোথায় টার্গেট বুক করবো সেটা আমরা জানি না, ঠিক আছে। তো সেটার জন্য আমাদের এটা দরকার। এটা ভাইস ভার্সা, আপনারা শিখলেও শিখতে পারেন, না হলে target one is to two নিয়েও বেরোতে পারেন, ওকে। এটা সেম কেস। আর একটা যেটা হয় সেটা হচ্ছে স্লো ট্রেন্ডিং।
স্লো ট্রেন্ডিং যেটা, তাতে হচ্ছে মার্কেটে সবাই লস করে। এই স্লো ট্রেন্ডিংয়ে আমি বলি অপশান সেলিং করুন, বুঝতে পেরে যাবেন কখন স্লো ট্রেন্ডিং হবেন, তখনই অপশান সেলিং করুন। এবং অপশান সেলিং যখনই আপনি শুরু করবেন তাতে কি হয়, যদি স্লোলি মার্কেট একটু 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 করে উপরেও যায় আর আপনি যদি একটা পুট সেল করে রাখেন, আপনি ডবল বেনিফিট পাবেন। কেন? এক হচ্ছে theta benefit, theta decay, theta ডিকের জন্য একটা বেনিফিট পাবেন, আর যেহেতু মার্কেট আপনার ডাইরেকশানেই যাচ্ছে অল্প হলেও, সেক্ষেত্রে সেখানে একটা প্রিমিয়াম ডিকেও আপনি পাবেন। ব্যাস, তো সেক্ষেত্রে এত সুন্দরভাবে আমার কোর্সটাকেও মডিউল করা আছে এবং আমি আপনাদেরকে শেখাচ্ছিও এরকমভাবে যে আপনারা যেন বেসিক কনসেপ্টগুলোর উপরে ফোকাস করেন, না কি যেগুলো ওভার ব্যাপার রয়েছে। যেমন এই যে সেলিং ক্লাইম্যাক্স, ঠিক আছে, এই যে আমাকে যে দাদাটা মানে বলেছিল যে দাদা আমি সেলিং ক্লাইম্যাক্সের উপরে কাজ করতে চাই, সেলিং ক্লাইম্যাক্সে আমাকে এন্ট্রি এক্সিট স্টপ লস বোঝাও। তো সেলিং ক্লাইম্যাক্স যখনই তুমি ধরবে, এটা কিন্তু main core of price action with volume analysis. এইটা আগে বোঝো। তুমি প্রাইস অ্যাকশন ভলিউম অ্যানালিসিস জানোই না, তুমি সেলিং ক্লাইম্যাক্স করতে হবে, তুমি পুরো ছড়াবে চারদিকে। ওই জন্য আমি বলি এত ডিফিকাল্ট টার্মের উপর যাওয়ার দরকার নেই, তুমি নর্মাল প্রাইস অ্যাকশন শেখো, তার সাথে ভলিউমকে শেখো আর মার্কেট স্ট্রাকচারকে শেখো, ব্যাস তোমার জন্য এনাফ হয়ে বেশি, ঠিক আছে। তো মার্কেটে মেনলি যখনই আমরা স্ট্রাকচারকে আইডেন্টিফাই করি তখনই আমরা কিন্তু আমাদের সেন্টিমেন্ট বুল বা বিয়ারে কনভার্ট করে দিই। তার কারণ হচ্ছে মার্কেট স্ট্রাকচার আমাদেরকে ডিনোট করে দেয় যে আমি আপার সাইডে ট্রেড করতে চাইছি নাকি লোয়ার সাইডে। সেই জিনিসগুলোকে পুরো গুছিয়ে বলা আছে আমার কোর্সের মধ্যে। আপনারা চাইলে আপনাদের জন্য এখানেও একটা উপর উপর একটা মানে একটা আমি কনসেপ্ট আপনাদেরকে বানিয়ে দিতেই পারি এবং কি করে মার্কেট স্ট্রাকচার নিয়ে কাজ করতে হয় সেই মার্কেট স্ট্রাকচার রিলেটেড কিছু জিনিস আমি পরের ভিডিওতে বলতে পারি, ঠিক আছে। তো আমি পরের ভিডিওতে মার্কেট স্ট্রাকচারের হালকা ফুলকা কিছু কভার করব, যার মধ্যে কিন্তু মেন কনসেপ্ট থাকবে কিন্তু প্রাইস অ্যাকশন, ঠিক আছে। আবার বললাম প্রাইস অ্যাকশন মেন কনসেপ্ট থাকবে এবং আপনারা চাইলে করতেই পারেন আমার কোর্সগুলো, তাতে কিন্তু একদম জিরো টু হান্ড্রেড, একদম পুরো জিরো টু বিগিনার্স টু একদম মানে স্ক্র্যাচ লেভেল থেকে আপনাদেরকে হাতে ধরে সব কিছু শেখানো হয়। এবং আমার কোর্স শুরু হবে নভেম্বর টু থেকে এবং যারা দশ তারিখের মধ্যে জয়েন করবে তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে যে আমার সিক্স মান্থের আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন, ঠিক আছে, যারা দশ তারিখের মধ্যে জয়েন করবে। আজকে হচ্ছে ছ তারিখ, মানে আর চার দিন আপনাদের হাতে টাইম আছে। Already five people join my swing trading class, ঠিক আছে।
পাঁচজন অলরেডি জয়েন করে গেছে, পাঁচজন, হ্যাঁ পাঁচজন না চারজন জয়েন করেছে, তা তারা অলরেডি তাদের কুপন কোড এবং তাদের অ্যাক্সেস পেয়ে গেছে। এবং আমি আফটার টেন মানে দশ তারিখের পর থেকে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেতে সুইং স্টক দেওয়া চালু করব। সুইং স্টক, যে স্টকগুলো আমার মনে হচ্ছে যে হ্যাঁ উঠতে পারে, তাদের টার্গেট, স্টপ লস সব কিছু একদম, যেহেতু যেহেতু আমার প্রিমিয়াম গ্রুপের মেম্বার আপনারা, তো আমি আমার ওই গ্রুপটাতে যেটাতে আপনারা কোর্স নেওয়ার পরে জয়েন হবেন, নভেম্বর দুইয়ের আগে পর্যন্ত আমি আপনাদেরকে স্টক দেওয়া শুরু করব। এবং আর একটা ছোট জিনিস যেটা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে আমি আমি ভাবছি যে রাত্রিরে নটার দিক করে নাইন পিএম, ঠিক আছে, এই টাইমটা করে আমি মাঝে মধ্যে লাইভে আসবো ইউটিউবে, ঠিক আছে। লাভটা কি সেটা আমি আপনাদেরকে বলছি। লাইভে আসার ফলে যেটা হবে, আপনারা আমাকে স্টক স্টক ইকুইটি ইকুইটি থেকে আমাকে কিছু স্টক যদি আপনারা বলেন, আমি আপনাদের জন্য হালকা ফুলকা অ্যানালিসিস করে আমার বেসিক নলেজ থেকে বা আমার মার্কেট স্ট্রাকচারের নলেজ থেকে আমি আপনাদেরকে এটাতে বুলিশ না বিয়ারিশ আমি সেই সেন্টিমেন্টটা হালকা করে বলে দিতে পারি, যাতে আপনাদের কিছু সুবিধা হয়। আশা করছি বোঝা গেল ব্যাপারটা। তো এটা আমি প্ল্যান করছি, কবে থেকে হবে আমি জানি না, আজকেও হয়তো রাতে আমি লাইভে আসতে পারি বা পরশু তরশু তারপর থেকে, ঠিক আছে। কোনো না কখনো না কখনো আমি মাঝে মধ্যে চেষ্টা করব আমি সপ্তাহে দুদিন কি তিন দিন লাইভ আসার, এসে আপনাদেরকে স্টকগুলো জানিয়ে দেওয়ার, ঠিক আছে। আর যদি আমার কোর্সে জয়েন করতে চান কেউ, যদি ইচ্ছুক হন, তাহলে তাদের জন্য আমার নাম্বার আর একবার দিয়ে দিচ্ছি, seven double zero three seven five two five eight six. এবং আপনারা চাইলে আমার নিচে দেওয়া টেলিগ্রাম গ্রুপেও জয়েন করতে পারেন। টেলিগ্রাম গ্রুপেও আমি মাঝে মধ্যে কিছু স্টক প্রোভাইড করে থাকি এবং আমার কোর্স রিগার্ডিং আরও কিছু যদি অফার টফার বা কখনো কিছু আসে সেটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দিই। তো আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, ওখানে আমি মাঝে মধ্যে কিছু স্টকও প্রোভাইড করি প্লাস আদার্স সব কিছু। ওকে, ঠিক আছে, আজকের জন্য এই এতটুকুই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনি যে আমাকে জিজ্ঞাসা করেছিলেন সেলিং ক্লাইম্যাক্স সম্বন্ধে, তাকে আমি ক্লিয়ার বোঝাতে পেরেছি যে সেলিং ক্লাইম্যাক্স কী জিনিস এবং কোথায় কী এন্ট্রি করতে হবে, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের মধ্যে, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye bye, take care.